বোকা বাঘ আর বুদ্ধিমান ছাগল। এক যে ছিল বনের ভেতরে এক বাঘ, নাম ছিল ভোঁদো বাঘ। সে দেখতে ভয়ঙ্কর হলেও আসলে বেজায় গাধা। মুখে কুচকুচে গোঁফ, কাদায় মাখা থাবা, আর মাথায় সারাক্ষণ ঝিম ধরা ভাব। একদিন সে পেট চেপে ধরে হাঁটতে হাঁটতে বলল, উফ, আজ আর ডিম ভাজা পাতা ভর্তা দিয়ে চলবে না, আজ একেবারে ছাগল চাই, আর না হলে খাবো কাকে? সে হেঁটে হেঁটে পৌঁছালো এক মাঠে। মাঠে এক সাদা ছাগল ঘাস খাচ্ছে। তার গলায় ঘন্টা, গলায় গোঁফের মতো দাড়ি, নাম গোফলা। ছোট হলেও চালাকিটা যেন 10 জনের সমান। ভোঁদো বাঘ লুকিয়ে লুকিয়ে এলো আর বলল, ওরে ছাগল, আজ তোকে খেয়ে তবেই ফিরবো। ছাগল থেমে গম্ভীর মুখে বলল, তা খাও বটে, কিন্তু আগে একটা কাজ করো, তুমি নাচতে পারো না? নাচ? আমি নাচবো? আরে হ্যাঁ, শুনেছি বনের বাঘেরা খাওয়ার আগে নাচে, আর তুমি তো নাকি সেরা নাচো, যেন মেঘে নাচ পাথরে নাচ। বাঘের চোখ চকচক করে উঠল, সত্যি বলছো? তবে তো আমাকে নাচতেই হবে। ছাগল বলল, দাঁড়াও, ওখানে একটা পাহাড়ি ঢিপি আছে, ওটায় উঠে একটু ঘুরে নামো, তারপর আমি নিজেই তোমার মুখে লাফিয়ে পড়ব। বাঘ খুশি হয়ে দৌড়ে ঢিপির ওপরে উঠল। তারপর ধূপ করে পা পিছলে হোঁচট খেল। গড়াগড়ি খেতে খেতে একেবারে নিচে এসে কাদায় পড়ল ধড়াম। পায়ে কাদার দলা, মুখে ধুলো, এক চোখ আধা বন্ধ। বাঘ উঠে বলল, আহারে, আমি তো খেতে এলাম, নিজেই ভাজি হয়ে গেলাম। ছাগল খিলখিল করে হেসে বলল, এই তো রাজা বাঘের নাচ, এখন খাবার বদলে পড়ে থাকো কাদার জলে। এই বলে গোফলা এমন দৌড় দিল যে ঘন্টা টুনটুন করে বাজল, পেছনে ধুলো উড়ল, আর বাঘ বোকার মতো দাঁড়িয়ে থাকলো। শেষে বাঘ হেঁচকি তুলে বলল, আমি আর ছাগল খেতে যাব না, ওরা খেতে ছোট, চালাকিতে বড়।